আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে নিজেদেরকে একটু পরিবর্তন করা ভালো, প্লাস নিজেদের খাবার দাবারও একটু পরিবর্তন করা ভালো। আসলে সবসময় একরকম একঘেয়েমি খাবার খাইতে কিন্তু ভালো লাগে না। তো আমি একটু রুটি বানাইতেছিলাম, তো খামিরটা প্রচুর প্রচুর পরিমাণে গরম ছিল। তো আমি আসলে এটা করতে পারছিলাম না খামিরটা। তো এর ভিতরে আসলে ক্যামেরাটা ধরছে কিন্তু আমার ছোটো মেয়ে। ও কিন্তু আসলে পারে না, তবে ও আমাকে মাঝে মধ্যে দেখে, তো তার জন্য আর কি ও বলছে যে আমি ভিডিও করবো, এই আর কি সবই। ওর আসলে বসতে কষ্ট হয়ে যাচ্ছিলো, তো পাটা মেলে দিছে, দেখতেই পারছেন। আর এদিকে ও আসলে ওর মতো করে কাজ চালিয়ে যাচ্ছে। যদিও রুটি খাইতে সবসময় ভালো লাগে না, তারপরেও কিন্তু রুটিটা অবশ্যই দরকার আমাদের জন্য, কারণ এটা দুই দিক তো উপকার হয়। এক হচ্ছে আমাদের দেখা যাচ্ছে একটা খাবার খরচ, মানে এক্সট্রা চাউলের থেকে আটার খরচটা কিন্তু কম। আর দেখা যাচ্ছে এটা আমাদের শরীরের জন্য ভালো, একাধারে ভাত একটা শর্করা জাতীয়, তার জন্য আর কি রুটিটা ভালো। আর এদিকে আমি বেশ কিছু ফলমূল নিয়ে আসছি। আসলে আমার ছোটো মেয়েটা অনেক অসুস্থ ছিল, তো সেই কথা শুনে ওর নানা বাড়ি থেকে আর কি কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল ওর কিছু ফল খাওয়ার জন্য। তো আমি আর কি দেরি করি নাই, তো পুরো টাকাটা দিয়ে আমি ওর জন্য কিছু ফল নিয়ে আসছি। আসলে যার যে উদ্দেশ্য, যে কাজে আসলে ব্যয় করার জন্য নিয়ে আসতে হয়, সেটা আসলে সেই কাজে লাগানোই সব থেকে বেটার। তো আমি তাই করছি। তো যদিও আমাদের একটু সমস্যা এখন, একটু আর্থিক দিক থেকে একটু সমস্যা, তারপরেও আমি ওর কথা চিন্তা করে আমি সবগুলাই ফল কিনে আনছি, এই জন্য আর কি। তবে হ্যাঁ, কিনতে চেয়েছিলাম আসলে ডাবটা, ওকে আসলে ডাক্তার বেশি করে ডাবের কথাটাই বেশি করে বলছে। তো এক একটা ডাবের দাম আসলে 200 টাকা, আসলে ভয়ে আর কি বলবো। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া কি করে। আমি একটু বলছিলাম জিরাগুলো একটু বয়মে ভরতে, আমি আসলে এর ভিতরে বলছিলাম যে আমি আসলে পারতেছি না। তো সে বলে বুদ্ধি থাকলে কত কিছু হয়। তো দেখেন তারও কিন্তু সেম টু সেম একই ভুলটাই করছে। আমি আসলে এই ভয়টাই পাইছিলাম, তো তার জন্যে আসলে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে জিরাগুলো ভরতে। তো যাই হোক, আমি কিন্তু আমার কাজটা চালিয়ে গেছি, কাজটা থেমে রাখি নাই। তো একের পর এক কাজটা চালিয়ে গেছি। তো আরও একটা কথা, তো আমি আসলে রাত্রেবেলায় রুটি বানাই, রুটি বানিয়ে খামির করে সেটা আবার হালকা আঁচে একটু মানে চুলার পরে দিয়ে সেটা আবার সকালবেলা ছেঁকে নিই। তো আলহামদুলিল্লাহ একটু মানে কষ্ট কমে হয়ে যায়। আসলে আমি সকাল থেকে অনেক বেশি ব্যস্ত থাকি। আমার আসলে ছোটোখাটো একটা চাকরি আছে, তো দুই মেয়েকে নিয়ে আমি সকালবেলা স্কুলে যাই আর একবারে প্রায় 11টা 12টার দিকে চলে আসি। তো তার জন্য আর কি আমি সময় পাই না সকালে নাস্তাটা বানানো, তার জন্য আর কি রাত্রেবেলা বানিয়ে রাখি। আর তারপরে এসে দুপুরে রান্না বান্না করতে করতেই দেখা যাচ্ছে বাচ্চাদের গোসল করাতে এমনি সেমনি করে দুপুর গড়িয়ে যায়। তো এই আর কি, সারাদিন আসলে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকা হয়, তার ভিতর দিয়ে আমি আসলে চেষ্টা করি আপনাদের সাথে সময় দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, এই আর কি। তো আর কি ভাইয়ারা আপুরা সবসময় আমার পাশে থাকবেন। আসলে আমিও কিন্তু যতদূর সম্ভব চেষ্টা করি আপনাদের পাশে থাকার। কেউ কারোর জন্য কিন্তু আসলে থেমে থাকেন না, তো শুধুমাত্র একটু সাপোর্ট আর কি। আমরা সবাই যদি আসলে একসাথে মিলে কাজ করি আসলে কিন্তু সহজ হয়ে যায়, এটাই আর কি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।